আমরা এখন আছি বাঁশবাড়িয়া ফেরিঘাট ১, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমাদের নতুন ফেরিঘাট হচ্ছে বাঁশবাড়িয়াতে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আজকে ভিজিট করতে আসলাম। নতুন কাজ চলতেছে, অনেক ভালো লাগছে।
কাজ চলছে পুরোদমে বাঁশবাড়িয়া ফেরিঘাটের। উদ্বোধন হয় 19 জানুয়ারি 2025। গতকাল বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরপরই ছুটে যাই বাঁশবাড়িয়া সাগর পাড়ে দেখার জন্য বাঁশবাড়িয়া ফেরিঘাট। দেখলাম খুব দ্রুত কাজ চলছে, বিশাল একটা রাস্তা প্রায় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন শত শত লোক কাজ করছে। এবং মজার ব্যাপার হচ্ছে গতকালই পরীক্ষামূলকভাবে প্রথম ফেরি বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে গুপ্তচড়া ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দেয়। আমি এবং আমার ভাতিজা সিরাজুল মোস্তফা সুমন এই সুযোগটা মিস করলাম না, দেখার সুযোগ হয়ে গেল। বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে ছেড়ে যাওয়া প্রথম ফেরি, ফেরি কপোতাক্ষ। বাঁশবাড়িয়া ফেরিঘাট বহুল পরিচিত বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতকে সৌন্দর্যের নতুন একটি মাত্রা যোগ করেছে। সারা বাংলাদেশ থেকে প্রায় পুরো বছর বাঁশবাড়িয়া ফেরিঘাটে দেখার জন্য নতুন একটি দৃশ্য সৃষ্টি হলো। সমুদ্র সৈকতের পাশাপাশি ফেরিঘাটও নতুনভাবে সৌন্দর্য বর্ধন করল।
যদি বা সন্দ্বীপের মানুষদেরকে আধুনিকতার ছোঁয়া এবং বিভিন্ন সুযোগ সুবিধার জন্য এই ফেরিঘাট করা, বাঁশবাড়িয়ার কিছু মানুষের জন্য এই ফেরিঘাটটি আশীর্বাদ হিসেবে কাজ করবে। কিছু মানুষের রুজি রুটির ব্যবস্থা হবে এই ফেরিঘাটের কারণে। আমরাও আশাবাদী এই ফেরিঘাট বাঁশবাড়িয়াবাসীর জন্য কল্যাণকর হবে। আমরা ইতিমধ্যে জেনেছি দুইটি বিআরটিসি বাস বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে ঢাকা পর্যন্ত পৌঁছে যাবে, অর্থাৎ আসা যাওয়া করবে। এই দুটি বিআরটিসি বাস এই ফেরিঘাটের জন্য বরাদ্দ। সব মিলিয়ে পরিদর্শন শেষে বাসায় ফিরে যাচ্ছি। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।